আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, 2026 সাল শুরু হয়ে গেছে। জীবন থেকে আমরা বলতে পারি একটা সাল চলে গেছে। যতদিনে আমরা বাঁচবো আমাদের তো ধীরে ধীরে আয়ুটা কমতেছে। অপরদিকে বলতে পারি যে আমরা এক বছর জীবন থেকে শেষ করে দিলাম। আজকের আলোচনার বিষয়টা হচ্ছে যে আমরা যেই পেশায় আছি, যে কাজে আছি, সেই ব্যবসায় আছি, যেখানে আমরা অ্যাক্টিভ কাজ করতেছি, এই অ্যাক্টিভ কাজের পাশাপাশি কীভাবে পেসিভ ইনকামের ট্রাই করা যায়, পাশাপাশি আমাদের ছেলে মেয়ে যাদের জন্য আগামী 10, 15, 20 বছর পরে আমরা শিক্ষা বীমা করি, নানা প্রকার বিয়ে শাদীর জন্য আমরা বীমা করি, তো এইগুলা করব না আমরা তাদের জন্য উপযুক্ত ভালো কোম্পানি দেখে শেয়ার বাজারে যদি শেয়ার ক্রয় করে রাখে আমাদের লাভ হবে কিনা। আর এই যে শেয়ার বাজার এমন একটা জায়গা যেইটার মধ্যে বাংলাদেশের প্রেক্ষাপটে সবাই টাকা লস করে। এখন যদি আমরা ওভারঅল যদি শেয়ার বাজারের ডাটাগুলো যদি লক্ষ্য করি, যদি ভালো কোম্পানিতে যদি কেউ বিনিয়োগ করেছে, 10, 20, 30 বছর যদি হোল্ড করেছে, দিন শেষে সে কখনোই লস করে নাই, পারলে লাভই করছে। তো আমরা কিছু দেখার চেষ্টা করি, কিছু ডাটা দেখার চেষ্টা করব, জাস্ট একটু বেসিক আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব যে আসলে শেয়ার বাজার জিনিসটা কি, কীভাবে কাজ করতেছে, যাতে কিছুটা হইলেও আমরা বুঝতে পারি। মূলত আপনি বিনিয়োগ করেন অথবা না করেন, যেহেতু বাংলাদেশে একটা শেয়ার বাজার আছে, বাংলাদেশি নাগরিক হিসাবে আসলে আমাদের জানা দরকার শেয়ার বাজার কীভাবে কাজ করে। এই যে শেয়ার বিনিয়োগ, এইটাকে আমরা আমাদের একটা পেনশন হিসাবে আমরা ব্যবহার করতে পারি। আপনার বয়স যখন 50, 60, 70 হয়ে যাবে, তখন আসলে আপনার কোনো ইনকাম কিন্তু থাকবে না, যদি আপনি ওইরকম কোটিপতি না হন। কিন্তু আপনি এখন থেকে যদি ধীরে ধীরে যদি প্রতিদিন, প্রতি মাসে, প্রতি সপ্তাহে যদি দুইটা চারটা করেও শেয়ার ক্রয় করে রাখেন, এগুলো টাকার গাছের মতো কাজ করবে, সারা জীবন আপনাকে টাকা দিবে। আপনার যদি বেশি পেনশন দরকার পড়ে বেশি বিনিয়োগ করবেন, কম যদি আপনার পেনশনের প্রয়োজন পড়ে কম বিনিয়োগ করবেন। তার মানে প্রথমেই মাইন্ডসেটটা পরিবর্তন করবেন, সেটা হচ্ছে যে শেয়ার বাজার মানে কোনো জুয়া খেলা না। শেয়ার বাজার মানে হচ্ছে একটা ভালো কোম্পানির অংশীদারি হওয়া। বাংলাদেশের যে টপ কোম্পানিগুলো আছে, যেমন আমরা একটা নিউজ দেখতেছি যে সরকার যেটা করেছে যে পুঁজিবাজারের আস্থা ফেরাতে 10টা ব্লু চিপ কোম্পানি তালিকাভুক্তির সরকার চেষ্টা করতেছে। আজকে একটা বৈঠকও কিন্তু হয়েছে। তো সরকারি কোম্পানিগুলো আমরা বাদ দিলাম, বহুজাতিক যে কয়টা কোম্পানি, এগুলোর নামগুলো শুনলে আপনারা আস্থাটা বাড়বে। যেমন Unilever Bangladesh, Nestle Bangladesh, Syngenta Bangladesh, Synovia Bangladesh, Novartis Bangladesh Limited. তো এইগুলো সব কিন্তু রেপুটেড কোম্পানি, ভালো কোম্পানি। এখন কথা হচ্ছে যে এই কোম্পানিগুলা যদি শেয়ার বাজার না থাকতো, আপনি কি ওই কোম্পানির অংশীদারি হইতে পারতেন? জীবনেও পারতেন না। এই যে Square company, Robi, Grameen Phone, টপ কোয়ালিটির যে কোম্পানিগুলো আছে, শেয়ার বাজারের কারণে আপনি এগুলার ছোট ছোট করে অংশীদারিত্বটা বাড়াইতে পারতেছেন। আপনার বা আমার যদি একটা বিজনেস থাকে, বিজনেসটা যদি ভালো চলে, আপনি যদি পার্টনার হইতে চান, আমি আপনারে নিব? জীবনেও তো নিব না, আপনিও নেবেন না, এটা একদম লিখিত সত্য কথা। কিন্তু দেখেন, এই শেয়ার বাজার আপনাকে সেই সুযোগটা দিচ্ছে যে আপনি বাংলাদেশের টপ কোয়ালিটির যে বিজনেসম্যান আছে এদের অংশীদারি হইতে পারতেছেন সমপর্যায়ে। এরপরে আপনি বলবেন যে ভাই, যতই বলেন আমরা ভালো কোম্পানিতেও বিনিয়োগ করে দেখেছি, ভালো কোম্পানিতেও কিন্তু আমাদের লাভ হয় না, আমরা লসেই থাকি। তো এই জন্য আপনাকে কম দামে ক্রয় করে অপেক্ষা করতে হবে। এখন কিভাবে বুঝবেন? বিভিন্ন ইন্ডিকেটর আছে, বিভিন্ন জায়গা আছে, যার মাধ্যমে আমরা বুঝতে পারি যে একটা শেয়ার, জাস্ট এখানে ধরেন যে স্কয়ার ফার্মাটাই যদি আমরা এটা আপনাকে ধরাই, যেমন ধরেন যে এই যখন কত, এই যে দুই হাত জুলাই মাসে 30 তারিখে যদি আপনি স্কয়ার কোম্পানির যদি শেয়ার কিনতেন, তাহলে আপনার পোর্টফোলিও এখন লাল থাকতো। আপনি মাত্র 230 টাকা করে কিনতেন, এখন 204 টাকা দাম, তার মানে আপনার লস। কিন্তু আপনি যদি অন্যভাবেও হিসাব করেন যে আপনি তো তার অংশীদারিত্ব কিনছেন, শেয়ার কিনছেন, আপনার শেয়ার তো কমে নাই, আপনার শেয়ার সংখ্যা তো একই আছে, অতএব লসের কিছুই নেই। তারপরও মনকে শান্তি দিতে চাইলে আপনাকে এই যে বিভিন্ন চার্টগুলো আছে, এগুলো চার্টগুলো দেখে আপনাকে বুঝতে হবে যে যখন ওই কোম্পানিটার শেয়ারের অ্যাভারেজ দামটা নিম্নমুখী থাকে, 200 দিনের কমে থাকে, তখন আমরা কেনার চেষ্টা করব বেশি করে। যখন আপনার 5 লাখ 10 লাখ আপনি কিনবেন। এখন ধরেন যে ব্র্যাক ব্যাংকের এই যে চূড়ায় যখন গেছিল 73 টাকা পর্যন্ত যখন গেছে, যতই ভালো হোক, তখন যদি আপনি 10 লাখ টাকা বিনিয়োগ করেন, এখন আপনার পোর্টফোলিওটা লাল থাকবে, মাইনাসে থাকবে। তাহলে কখন কেনার দরকার ছিল? এই যে যখন এটার মোটামুটি নিম্ন দিকে ছিল, 51 টাকাতে ছিল, তখন আপনি কিনতেন। অথবা আরেকটা টেকনিক হচ্ছে প্রতিনিয়ত ক্রয় করা, মানে প্রতি সপ্তাহে আপনি 1000 2000 করে কিনতে থাকেন, তখন যখন আমরা অ্যাভারেজ করব তখন আপনার দামটা কিন্তু নিচের দিকে থাকবে। এই টেকনিকটা আপনাকে অবলম্বন করতে হবে। তাহলে আপনার কাছে টাকা বেশি থাকলে অপেক্ষা করতে হবে, ধৈর্য রাখতে হবে, যখন অন অ্যাভারেজে দামটা কমের দিকে আসবে। তো আপনি বলবেন যে ভাই দাম তো কমের দিকে আসে না। ভাই দাম কমের দিকে আসবেই আসবে, একটা দুইটা তিনটা ব্যতিক্রম ছাড়া ম্যাক্সিমাম ক্ষেত্রেই শেয়ার বাজার এইভাবেই কাজ করে, এইভাবেই কাজ করে। ঠিক আছে, আপনি এখানে কিনতে পারেন নাই, এইখানে কিনেন, এখানে পারেন নাই, এইখানে কিনেন, এইখানে কিনেন, এইখানে কিনেন। যদি বাজার ঊর্ধ্বমুখী হয়, এখন আপনি যদি এইখানে কিনেন তো আপনার লাভ তো হবে না, লাভ তো খুব কম দেখাবে। তো এই জন্য আপনাকে একসাথে বিনিয়োগ করতে চাইলে আপনাকে অপেক্ষা করতে হবে। আর যদি প্রতি সপ্তাহে কিনেন তখন আপনার অন এভারেজে এই লাইনটাতে থাকবে, প্রতিদিন কিনে আপনি অ্যাভারেজ করতে পারেন।
যেমন ধরেন যে বাংলাদেশে যে স্কয়ার কোম্পানি আছে, এর শেয়ারটা বিভিন্ন যে মিউচুয়াল ফান্ড আছে এদের 214 টাকা 16 টাকা পর্যন্ত কিনা আছে, 216 টাকা পর্যন্ত কিনা আছে, এখন বাজারে চলতেছে 204 টাকা। তো এটা বললে তো লাভ নাই, তাদের পোর্টফোলিও মাইনাসই দেখাবে। যেমন এই যে 198 টাকা যখন গেছিল তখন আপনি যদি 1 কোটি টাকার ক্রয় করে ফেলতেন, আজকে চিন্তা করেন 204 টাকা, ধীরে ধীরে আরো বাড়বে, যেহেতু স্কোয়ারের যে শেয়ার যিনি ডাইরেক্টর সে শেয়ার কেনার ঘোষণা দিয়েছে প্রায় 40 কোটি টাকার শেয়ার কিনবে, মানে 2 মিলিয়ন শেয়ার সে কিনবে। তো এই জন্য আরেকটা বলে দেয়, এখন স্কোয়ারের শেয়ারটা যারা একসাথে বিনিয়োগ করতে চাচ্ছেন অপেক্ষা করেন, কেনার কোনো দরকার নেই, অপেক্ষা করতে থাকেন, শেয়ারের দামটা আবার কমবে। এই এক মাসের মধ্যে যখন তার কেনাটা শেষ হয়ে যাবে তখন অটোমেটিক দামটা কমের মধ্যে চলে আসবে। আর এই ক্যাটাগরির শেয়ারে আপনারা বিনিয়োগ করবেন। এখন কীভাবে এই ক্যাটাগরি বের করবেন? এই ক্যাটাগরি বের করার জন্য ডিএসইর ওয়েবসাইটে গেলে খুব সহজেই বের করতে পারবেন। পাশাপাশি যেহেতু বাংলাদেশে আমরা মুসলিম, তো এই জন্য ব্যাংক সেক্টরগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন দীর্ঘমেয়াদের জন্য, বিমাগুলা, ইন্স্যুরেন্সগুলা বাদ দেওয়ার চেষ্টা করবেন, এগুলা শর্ট টার্ম ট্রেডিং করতে পারেন। আর সরকারি কোম্পানিগুলো দীর্ঘমেয়াদের জন্য না। আমরা সরকারি যে প্রায় 16-17টার মতো কোম্পানি আছে, আসলে সরকারের পলিসিটা হচ্ছে যে সম্পূর্ণ আমরা বলবো যে শেয়ার বাজারের বিপরীত। তারা তিতাস গ্যাসের কথা আমরা জানি, এটা ছাড়া আরও অসংখ্য আছে। তো মূলত কথাটা হচ্ছে শেয়ার বাজারে যখন আসছেন, মানুষ যখন বিনিয়োগ করবে সে লাভ চাবে। তো অতএব যেমন আমাদের বাংলাদেশে রেলটা সবসময় লস করে, বিমানও লস করে। তো মূলত কথাটা হচ্ছে সরকারের কাজ ব্যবসা করে না, সরকার 49% মালিকানা রেখে বাকিটা পাবলিকের কাছে বিক্রি করে দিতে পারে। তখন প্রতিটা কোম্পানি ব্যবসা মানেই লাভ লস থাকবে, কিন্তু সারা জীবন লস করবে এমন তো হইতে পারে না। তো এই জন্য আমাদের সাজেশন থাকবে দীর্ঘমেয়াদের জন্য ব্যাংক সেক্টর সম্পূর্ণ বাদ দিবেন, বিমা সেক্টর সম্পূর্ণ বাদ দিবেন। এগুলো আপনি কম দামে যখন থাকে তখন কিনে একটু দাম বাড়লে বিক্রি করে প্রফিটটা নিতে পারেন, দীর্ঘমেয়াদের জন্য না। আর যেহেতু এটা সুদযুক্ত সরাসরি, আর সরকারি কোম্পানিগুলাও দীর্ঘমেয়াদের জন্য আপনার জন্য না, কারণ দীর্ঘমেয়াদে সরকারি কোম্পানিগুলা তেমন কিছু দিচ্ছে না। তো বাংলাদেশে বলবেন যে তাহলে ভাই আমরা কিনবো কোনগুলা? এই যে মাল্টি ন্যাশনাল কোম্পানি যেগুলো আছে এগুলা তো উপযুক্ত সময় আপনাকে কিনতে হবে, কারণ 90% মালিকানা তাদের হাতেই আছে, তারা কখনোই চাবে না তাদের ক্ষতি করার জন্য। 10% মালিকানা শুধু শেয়ার বাজারে আছে। তো এই জন্য আমাদের এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে যে আমরা সব সময় কি করতে পারবো না ভালো কোম্পানির, এটা হচ্ছে ভালো কোম্পানিও আমাদের একটু দেখে শুনে কিনতে কিন্তু হবে, সব সময় কিনা কিন্তু যাবে না। যখন ওগুলো উপযুক্ত সময় থাকবে তখনই আমাদের কিনতে হবে, অন্য সময় কিন্তু না।
এটার জন্য আরেকটা হইতে পারে যে DS30 একটা ইন্ডেক্স আছে আমরা জানি, সেখানে মোটামুটি যেই 30টা কোম্পানি টপ কোম্পানি যেগুলো মোটামুটি লাভে আছে, মোটামুটি লাভ করতেছে, লস নাই, মোটামুটি ডিভিডেন্ড দেয়, উদ্যোগতি আছে, ওই কোম্পানিগুলোর মধ্যে আপনি যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারেন। কোথায় পাবেন? আপনি এই যে ডিএসইর ওয়েবসাইটটা আছে, এখানে যখন আপনি যাবেন এখানে দেখবেন যে এই যে DS30 index কিন্তু দেওয়া আছে। তো ওইখানে আপনি কোম্পানিগুলোও কিন্তু পাবেন। এখান থেকে এই যে DS30, এখানে আপনি যদি কিছু নাও বুঝেন, এখানে মোটামুটি 30টার মতো কোম্পানি আছে। এই কোম্পানিগুলার আপনি নিবেন, এগুলার একটু যাচাই বাছাই করবেন, কখন দাম কম থাকে তখন আপনি ধীরে ধীরে ক্রয় করতে পারেন। আর 30টা কোম্পানি তো আপনার দরকার হবে না, ম্যাক্সিমাম 3টা 4টা 5টা, বড় জোর হইলে 7টা কোম্পানি যথেষ্ট। মনে রাখবেন 15 20টা 30টা কোম্পানিতে বিনিয়োগ করা মানে বিনিয়োগ করা না, নিজের টাকা পয়সা কিন্তু লস করা। এখন যারা আরো শেয়ার বাজার বুঝেন না, এরা বলেন যে ভাই শেয়ারের দাম কমলে তো আমার লস। তো আমরা বললাম আপনার শেয়ার সংখ্যা কমে না, মানে লস নাই। লাভ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে বছর শেষে আমরা মুনাফা পাবো, কিছু লাভ্যাংশ পাবো যাকে ডিভিডেন্ড বলি, আর শেয়ারটার দাম বাড়লে মূলধনী আয়ও হইতে পারে। যেমন আমরা বললাম নতুন 10টার মতো কোম্পানি আসতেছে, তো এই জন্য আপনি প্রতিটা কোম্পানিতে বিনিয়োগ করার দরকার নাই, টাকা আপনি জমান, শেয়ার বাজারে আমরা বিনিয়োগ করব এই চিন্তা করে। যেমন ইউনিলিভার আসবে, কতটুকু আসবে জানি না, নেসলে, সিনজেটা, সিনোভিয়া, নোভার্টিস, তো এইগুলা কিন্তু মাল্টি ন্যাশনাল কোম্পানি, ম্যাক্সিমাম এরা 10% মালিকানা কিন্তু ছাড়বে, 90% এদের কাছেই থাকবে। গভর্নিং কিন্তু জিনিসটা ভালো। জাস্ট যেমন যদি আমরা বলি, আমরা এখানে যদি আপনাদেরকে জাস্ট একটা স্কোয়ার ফার্মার, যেই স্কোয়ার ফার্মার আমরা একটা আপনাদেরকে জিনিস দেখাইতে চাচ্ছিলাম, আছে কিনা দেখি, থাকলে মাশাআল্লাহ ভালো। তো এইখানে যেটা হচ্ছে যে এইখানে আমরা যেমন ধরেন যে স্কোয়ার ফার্মা কেউ যদি 2000 সালে যদি 1 লক্ষ টাকা শুধু বিনিয়োগ করত, তখন স্কোয়ার ফার্মার ফেস ভ্যালু ছিল 100 টাকা, বাজারে মূল্য ছিল 800 টাকা। তো ওই যেহেতু বর্তমানে ফেস ভ্যালু 10 টাকা, তাই আমরা 10 দিয়ে যদি সেটাকে ভাগ দেই, আপনি 1 লক্ষ টাকায় 1250টা শেয়ার পাইতেন। তো ধরলাম যে আপনি 1 লক্ষ টাকা বিনিয়োগ করে আপনি ভুলে গেছেন, আপনার অ্যাকাউন্ট কানেক্ট করা ছিল, সব কিছু ছিল। তা আজকে 2025 সালে পর্যন্ত আপনি টোটাল ডিভিডেন্ডই সেখান থেকে পেয়েছেন প্রায় 33 লক্ষ টাকা। পাশাপাশি আপনার যেই 1250টা শেয়ার কিনছিলেন, এদের বাৎসরিক বিভিন্ন প্রকার শেয়ার বোনাসের মাধ্যমে এখন আপনার 44,520 শেয়ার আছে। তো এটাকে যদি আজকের বাজারে যদি আপনি 204 টাকা করে বিক্রি করেন, আর যদি আরেকটু হোল্ড করেন 200 20 টাকা 30 টাকা আসলো তো আপনার কপালই ভালো। 204 টাকা করেও যদি আপনি দেন, প্রায় 90,82,000 টাকা আপনি বিক্রি করতে পারতেছেন। তার মানে 1 লাখ টাকা জাস্ট 25 বছরে এইখানে হইল 90 লাখ, আপনি 33 লক্ষ টাকা তো আপনি মুনাফাই পাইলেন। তো বলতে পারেন যে ভাই এখন তো সেই আমলে, এখন কি আর নতুন এরকম কোনো কোম্পানি আছে? অবশ্যই অবশ্যই আছে বাংলাদেশের বাজারে। আপনি যদি এখনো যদি ভালো করে যদি খুঁজেন, আপনি এখনো মোটামুটি আমরা বলতে পারি যে 10 থেকে 15টার মতো এমন কোম্পানি আছে যেগুলোর মধ্যে আগামী 10, 15, 20 বছরে আপনাকে রিটার্ন দেওয়ার মতো এরকম ক্যাপাসিটি আছে। তাহলে আপনি এখন থেকে যেটা শুরু করেন, আপনি অ্যাক্টিভ যে ব্যবসা করতেছেন সেটা করতে থাকেন, চাকরি করতে থাকেন, প্রবাস জীবনে যারা আছেন প্রবাসীরা টাকা পয়সা ইনকাম করতেছেন করেন, পাশাপাশি অ্যাটলিস্ট নিজের 50-60 বছর পরে আপনার জীবনটা চলার জন্য আপনার টাকা না থাকলে দেখেন ফ্যামিলির কাছেও দাম কিন্তু থাকবে না। জায়গা জমি আপনি যতই নেন বিক্রি করতে কিন্তু দিবে না। অডেল টাকা থাকলে আপনি জায়গা নিবেন, জমি নিবেন, প্লট নিবেন, ফ্ল্যাট নিবেন, কোনো বাধা নাই। কিন্তু অ্যাটলিস্ট আপনার কিছু লিকুইড মানি থাকা দরকার নিজের কাছে, যেটা আপনি আপনার মতো করে খরচ করতে পারবেন। না হলে যারা বয়স হয়ে গেছে এদের সাথে একটু মিশেন, দেখেন ওনাদের কাছে একটা ফ্ল্যাট থাকলে বিক্রি করলে ছেলে মেয়ে দিবে কিনা, 2 বিঘা জমি আছে বিক্রি করলে ছেলে মেয়ে দিবে কিনা, জীবনেও দিবে না, দিলেও সম্পর্ক নষ্ট হবে, আপনার পরিবারে দাম থাকবে না। কিন্তু যদি আপনার প্রতি বছরে ধরেন যে 20 লক্ষ টাকা ডিভিডেন্ড আসে, তখন দেখবেন যে পরিবারের সবাই আপনারে না চাইলেও তারা সম্মান করবে। সেখান থেকে আপনি দান সদকা সারা জীবন করে যেতে পারবেন, প্রয়োজনে আপনি ওসিয়ত করে যেতে পারবেন যে এটা শেয়ার বাজারে থাক, এখান থেকে যে লাভ আসবে এটা কন্টিনিউ একটা চ্যারিটেবল কাজে যাবে। তার মানে আপনি একটা গাছ লাগায় গেলেন, টাকার গাছ। এই কাজটা কিন্তু আমরা করতে পারি। কিন্তু এটার জন্য যেই জিনিসটা একটা প্রয়োজন, এখানে সতর্কতাও একটা কিছু আছে, সেটা হচ্ছে না জেনে না বুঝে আপনি মানুষের কথায় যে কোনো শেয়ার কিনলে আপনি যে লাভ করতে পারবেন, আমরা বলবো যে না, আপনি লাভ করতে পারবেন না। আপনি যদি ভালো যদি কোম্পানিটা যদি আপনি ভালো সিলেক্ট করতে পারেন, ভালো সিলেক্ট করার পর আপনি জাস্ট ওই কোম্পানিতে প্রতি সপ্তাহে বা প্রতি মাসে যদি ধীরে ধীরে শেয়ার কিনতে পারেন, তাহলে আমরা বলবো যে হ্যাঁ, আপনি অন্য কিছু না বুঝলেও পারবেন। তো আপনাদের এই সচেতনতা বাড়ানোর জন্য শেয়ার বাজার বিষয়ক আমাদের তৃতীয় কোর্স, যেটা আমরা মোটামুটি অতি দ্রুত 15 তারিখের মধ্যে শুরু করতে যাচ্ছি। যারাই অনেকে মেসেজ করেছেন তাদের জন্য আপডেটটা আমরা দিয়ে রাখলাম। এরই পূর্বে আমাদের ভূমি বিষয়ক আর একটা কোর্স আসতে যাচ্ছে। যারাই জমি জমা ভূমি রিলেটেড, রিয়েল এস্টেট রিলেটেড, বিনিয়োগ রিলেটেড জিনিসগুলো ভালো করে বুঝতে আগ্রহী তাদের জন্য। এর পাশাপাশি তখন আমাদের বিনিয়োগ রিলেটেড সেই কোর্সটাও চলবে। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো কোম্পানির যখন লোয়েস্ট গ্রেডে থাকবে তখন একসাথে কিনবেন। আর যদি সব সময় কিনতে চান তাহলে গত 200 দিনের অ্যাভারেজ পর্যন্ত কিনবেন, এর বেশি গেলে আপাতত টাকাটা হোল্ড করবেন, পৃথক একটা অ্যাকাউন্টে নিয়ে গিয়ে টাকাটা রাখেন। যখন আবার দামটা কমবে, এই কোম্পানি না হলে অন্য কোম্পানিতে কিনেন, অন্য কোম্পানি না হলে অন্য কোম্পানিতে কিনেন, আপনি লসে থাকবেন না।